ঝন্ড, তোমাকে না বলছি বাক্সটা ফেলে দিয়ে আসতে?
রাতে এই কাজটা হয়ে যাবে বস।
রাত কি হয় নাই?
জি।
ভাইয়া, কাজটা কি ঠিক হচ্ছে?
আমি কি জীবনে কোনো কাজ ভুল করছি? তাহলে এত ভয় কিসের? তুমি কান্নাকাটি বন্ধ করো। তোমার কান্নাকাটির কারণে আমার মাইগ্রেনে ব্যথা উঠে গেছে। আরে আমি তো আছি, আমি তো মরে যাই নাই, আমি তোমার ভালোর জন্যই করতেছি।
আমার কাজ আছে, যা বলার জলদি বলো। আর আমি বুঝছি তুমি তোমার দুলাভাইকে রাজি করতে পারো নাই, তাই না?
আসলে হয়েছে কি বুঝছো, দুলাভাই চাইতেছে আমি নিজ থেকে কিছু একটা করি।
বুঝছি, আমি বুঝতে পারছি তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, তুমি একটা লবডঙ্কা।
লক্ষ্মীটি, আমাকে একটু সময় দাও। ওই কিছু কস না কেন? সব কি আমি বলবো? আমার মাথায় সবকিছু কি খেলে?
ভাবি, ভাই সিরিয়াসলি ট্রাই করতেছে, মানে আপনি চিন্তা করেন না, আপনি জাস্ট একটু সময় দেন।
ওইটাই, ওই সময়টাই আমার হাতে নাই।
দেখো, আমি ভাবছি আমি আলাদা বিজনেস করব।
টাকা পাবো কই? তোমার কিছু আছে নাকি?
দুলাভাই দিবে, আর ভাই তো ব্যবসা করার জন্য দুলাভাইয়ের কাছে টাকা চাইছে, মানে নতুন সে ব্যবসা করবে। আর ভাই যদি একবার ব্যবসা শুরু করে তাহলে পুরো লালে লাল, তখন আপনার বাসার সবাই খুশি, দুলাভাই খুশি, বিয়ের প্রস্তাব পাঠাতে কোনো আপত্তিই থাকবো না।
ঠিক আছে, আমি যাচ্ছি, যা করার জলদি করো, মনে রেখো সময় কিন্তু বেশি নাই। হুম।
বলছো রে, ভালো মুসিবতের মধ্যে পড়লাম রে।
মুসিবতের এনে কি আছে, আপনি দুলাভাইয়ের কাছে টাকা চাইবেন, আর দুলাভাই যদি টাকা না দিতে চায় ধার চাইবেন, ওর ব্যবসা করে ধারের টাকা পরিশোধ করে দিবেন, শেষ।
তুমি আবার আমার কাছে আসছো দরবার নিয়ে? আমি তো যা বলার বলেই দিয়েছি।
দুলাভাই, আজকের কাহিনীটা ভিন্ন, মানে ভাই কি বলতে চায় মন দিয়ে শোনেন। ভাই আপনি কইবেন না আমি কোন।
তুই যখন বলতেছিস তুই বল, তোর ফ্লো আমি নষ্ট করতে যাব কেন?
মানে ভাইয়ের প্রতি তো আপনার কোনো আস্থা নাই, তো ভাই নিজের পায়ে দাঁড়ায় আপনার আস্থা অর্জন করতে চায়, সেই জন্য আপনার একটু সাপোর্ট দরকার।
তা আমাকে কি করতে হবে শুনি?
মানে ভাই বিজনেস করতে চায়, তো বিজনেস করতে গেলে তো ইনভেস্ট করতে হইব, আর ইনভেস্ট করতে গেলে তো টাকা দরকার, তাই ভাইয়ের কিছু টাকা লাগবে আর কি।
না, আমি তো তাকে একটা টাকাও আর দেবো না। না
আপা তুমি কিছু বলবা?
ভাই আমার একটা সোনার বালা আছে, তুই ওইটা নে।
তোমার বালা দিয়ে আমি কি করবো, আমার ক্যাশ লাগবে। দুলাভাই ধার হিসাবে দেন।
না না না, তোমার ব্যাপারে আমি হাত ঝেড়ে ফেলছি, তোমাকে আমি আর কখনো একটি টাকাও দেবো না। নিজের টাকা নিজে জোগাড় করে নাও।
টাকা না দিলে কিন্তু আমি বাসা থেকে বের হয়ে যাব।
এই তো মহা খুশির খবর, তুমি বাসা থেকে চলে গেলে আমি মিলাদ মাহফিলের আয়োজন করব।
এত বড় অপমানের পর আর থাকা যায় না। এই বলছি চল আপা, আমি গেলাম।
আরে কি পাগলামি করতেছিস, যাইস না, দাঁড়া। এই তুমি কিছু দাও না।
দেখো শিলা, ও আমার বাড়িতে থাকুক, আমার অন্ন ধ্বংস করুক, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার কষ্টের টাকা কে এভাবে ধ্বংস করুক, নষ্ট করুক, এটা আমি কখনো অ্যাকসেপ্ট করবো না। নো।
আপা আমি যাচ্ছি, যখন ফিরবো দুই হাত ভরে টাকা নিয়ে ফিরবো। বলছি চল আয়।
দুলাভাই আপনি বুঝলেন না
হ্যাঁ হ্যাঁ, দেখবো দেখবো। বললেন না।
এই একটু টাকা দিতে পারতা না তুমি?
তোমার কি মাথা খারাপ হয়েছে? ও আমার সমস্ত টাকা নষ্ট করে ফেলছে, আমি আর সেকেন্ড ওকে একটি টাকাও দিব না।
একটু দিলে কি হইতো?
হ্যাঁ, একটু দিলে কি হইতো?
ভাই, এটা কি হলো? এখন কি করবেন?
আরে আবেগে একটু বেশি বইলা ফেলাইছি রে, একবার যখন বইলাই ফেলছি টাকা তো লাগবেই।
তো কি করবেন
ব্যাংক ডাকাতি আমি সিনেমায় দেখছি,
ভাই? ব্যাংক ডাকাতি, ব্যাংক ডাকাতি করা কি এত সোজা? মামা কাছের মোয়া, কত গার্ড থাকে, কত পুলিশ থাকে, কত কি থাকে, এতে গাড়ি ড্রাইভার হলো ব্যাংক ডাকাতি করতে যাবে। ভাই এটা কি হলো?
আমিও তো বুঝতেছি না।
ভাই টাকা, আমি সিনেমায় দেখছি।
আরে টাকা এইভাবে ফেলা যাইব কেন? ডেড বডিও তো হইতে পারে।
দূর ভাই, ডেট করি সাহস করে একবার খালি যা দেখি না, চলেন কে নিয়ে আই.
আরে না, চলেন থেকে ফাইটে যাই, বিপদ হইতে পারে।
ভাই কোনো বিপদ দেব না, আপনার বলছেন ব্যাংক ডাকাতি করবেন, তো এখন একটা বাক্স এটা আনতে এত ভয়, ব্যাংক ডাকাতি করবেন কেমনে? ভাই টাকাও তুলতে পারে,
না না না, পরে বিপদ হবে বেটা।
কোনো বিপদ দেবো না, আমি আসছি না, আপনি যাবেন না আমি যাবো। চলো একটা রিস্ক নিয়ে নিই, আমি যাই।
ভাই অনেক ওজন, চলেন বাসায় লিয়ে যাই, এরপরে খুলে দিই।
বাদ দে।
ভাবতি এটার ভিতরে অনেক টাকা আছে, আমরা ভাই অল্পতে বড় লোক হয়ে যাবো। চলেন চলেন তাড়াতাড়ি যাই, চলেন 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 চলেন।